रुको जरा, सबर करो।
আরে ওইটা নিয়ম মাইনা মাইনা, রুলস মাইনা মাইনা যাইতো, একজন একজনের জন্য ফালাবে, এখন যাবে। আচ্ছা, আমরা বঙ্গবন্ধু সেতুতে ঢুকবো টোল প্রদান করে। এটা মেবি পদ্মা সেতু রুলসটা ফলো করতেছে, ওয়েট মেনটেন করে। যান যান দাদা যান, প্যারা নেই, যান। ওদের হচ্ছে টোল দিতে অনেক সময় লাগে তো, সো ওরা হচ্ছে একটু কারাকারি করে ব্যাপারটা অনেক। বাংতি টাকা আছে না? দশ বিশ টাকা, বিশ টাকা, বিশ তিরিশ টাকা রাখেন না, রাখেন, বাংতি দিবেন না, প্যারা। বাংতি আছে? তাহলে আপনি যান, আপনি যান গা। কত করে? পঞ্চাশ। তাহলে একশো টাকা দেন। হাজার টাকা কথা খুদাই হাজার টোল দিলাম, আবার এত ফর্মালিটিস কিসের? আচ্ছা, এখন অনেকে বলতে পারেন আমি কি করলাম। আমি আসলে কিছুই করি নাই। টোল দিছি, টোল দেওয়ার পরে সিগন্যালটা হচ্ছে একজন করে ওভারটেক করতে হয়, দুইজন করে ওভারটেক করা যায় না। সো সেই ক্ষেত্রে হচ্ছে একটার পর একটা করতে হয়। সো আমি ওই ছোট জিনিসটা মানলাম না, প্যারা নাই, এই আর কি। ও সুন্দর সিনারি। দাঁড়াবো বুঝতেছি না, দাঁড়াবো, দাঁড়াবেন, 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 দাঁড়ান, একবারে চাপায় আনেন।
হুম,
কি ছিল
আরে ওইটা নিয়ম মাইনা মাইনা, রুলস মাইনা মাইনা যাইতো। একজন একজনের জন্য ফালাবে, একজন যাবে, আরেকজনের জন্য ফালাবে, আরেকজন যাবে, এই আর কি। আমি এত টাইম আছে দাঁড়ানোর, টোল দিছি, হালাল হয়ে গেছে, বাইরে হয়ে যাবো।
এইটাই
এত নিয়ম কি আমার?
লড়ে লড়ে কিটা লড়ে।
হ্যাঁ, লড়বে না, এটা সবচেয়ে পুরাতন সেতু। ভয় লাগতাছে, বাড়ি ঘোড়া তো নিয়ম নাই দাঁড়ানোর, আমরা দাঁড়াইছি। হ্যাঁ, পুলিশ আসলে দিব নি বইরা।